আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের যাদের জীবন ও জীবিকা বিষয়টির উপর পরীক্ষা, কোর্সটিকায় আজকে একটি প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করব। এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে Mirpur Bangla school and college এই স্কুলে। তো এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে বিভিন্ন স্কুলে কীরকম পরীক্ষার প্রশ্নপত্র হচ্ছে এবং সেই অনুযায়ী তোমরা কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তাহলে চলো আমরা এই প্রশ্নপত্রটি নিয়ে একটু আলোচনা করি এবং দেখি যে এখানে কি কি প্রশ্ন রয়েছে। প্রশ্নপত্রটি নেওয়া হয়েছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষার্থীর কাছ থেকে। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী সপ্তম, বিষয়ে জীবন ও জীবিকা। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। প্রথমে আমরা ক বিভাগে পাবো নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেখানে পনেরোটি এমসিকিউ থাকবে। তো এখানে সেই এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এমসিকিউগুলোর সঠিক উত্তর কিন্তু এখানে দাগানো আছে, তবে তোমরা একটু ভালোভাবে যাচাই করে নেবে, কারণ এই প্রশ্নগুলোর সঠিক উত্তর যেখানে দাগানো আছে সেগুলো কিন্তু সবগুলো সঠিক না ভুল আমি কিন্তু যাচাই করিনি। আমি প্রশ্নপত্রটি যেভাবে পেয়েছি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তোমরা একটু যাচাই করে তারপর পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, যেখানে আমরা আরও কিছু এমসিকিউ দেখতে পাবো। এই হচ্ছে দশ থেকে পনেরো পর্যন্ত বাকি এমসিকিউগুলো। এবার আমরা দেখে নেব এক কথায় উত্তর দাও এই টাইপের কিছু প্রশ্ন। তো আমরা মোট দশটি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন পাবো। তো সে প্রশ্নগুলো কী কী এখানে দেখে নাও। কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়? কিসের উন্নতির সঙ্গে সঙ্গে অনেক নতুন পেশা উপস্থিত হয়েছে? প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা কি? শীতের পাখিরা কোথায় বিচরণ করে? কোনো কাজ করার ইচ্ছাকে কি বলে? কাজে কি হয়ে মনোনিবেশ করতে হবে? কোন যোগাযোগে ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? যে কোনো দক্ষতা কিসের মাধ্যমে অর্জিত হয়? জাতীয় প্রবীণ নীতিমালা কত সালে অনুমোদন করা হয়? কেয়ার গিভিং কোন ধরনের কাজ? তো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত মোট দশটি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন রয়েছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে, সেক্ষেত্রে দশটি প্রশ্নের জন্য তোমরা দশ নম্বর পাবে। এবার আমরা চলে যাব খ বিভাগে, যেখানে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাবে। তো এখানে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন হচ্ছে ইয়ারবাড কি? দুই, ব্লুটুথ কি? তিন, লেনদেন ও লেনদেন নয় এমন দুইটি করে উদাহরণ দাও। চার, পারিবারিক লেনদেন বলতে কি বোঝো? উদাহরণ দাও। পাঁচ, দক্ষতা বা সামর্থ্য কি? তো এখানে তোমরা পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এরপর আরও কিছু প্রশ্ন রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো চলো আমরা সেই প্রশ্নগুলো একটু দেখে নিচ্ছি। দেখো, এই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের বাকি অংশ, যেখানে ছয় বলা হয়েছে মানব জীবনে ক্যারিয়ারের গুরুত্ব ব্যাখ্যা করো। সাত, যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়? আট, সমস্যা কি ব্যাখ্যা করো। নয়, কেয়ার গিভারের দায়িত্ব কে নিতে পারেন? এবং দশ, কেয়ার গিভিং কি? তো আমরা এখান থেকে মোট দশটি প্রশ্ন পেলাম। দশটি প্রশ্নের মধ্য থেকে দশটির উত্তরই তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, সেক্ষেত্রে দশটি প্রশ্নের জন্য তোমাদেরকে বিশ নম্বর দেওয়া হবে। আমরা এরপরে চলে যাব গ বিভাগে, যেখানে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন।
এখানে প্রশ্নগুলো চলো আমরা দেখে নিচ্ছি যে কি কি প্রশ্ন রয়েছে। দেখো লেখা রয়েছে আইওটি প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। দুই, আর্থিক লেনদেনের ক্ষেত্রে কি কি যৌক্তিক আচরণ তুমি অনুসরণ করবে। তিন, তুমি নিজেকে কোন পেশায় দেখতে চাও, উক্ত পেশায় কি কি যোগ্যতা লাগে ব্যাখ্যা করো। চার, সমস্যার সমাধানের দুটি দক্ষতা ব্যাখ্যা করো। পাঁচ, তোমার বিদ্যালয়ে আয়োজিত হেলথ ক্যাম্পের গুরুত্ব সম্পর্কে তোমার অনুভূতি লিখো। তো এখানে তোমরা পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ। পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে লিখতে হবে যে কোনো তিনটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিনটি প্রশ্নের জন্য তোমাকে পনেরো নম্বর দেওয়া হবে। আমরা দৃশ্যপটবিহীন প্রশ্ন দেখে নিলাম। এরপরে আমরা গ বিভাগে চলে যাব, যেখানে আমরা রচনামূলক প্রশ্ন দেখব দৃশ্যপট নির্ভর। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রতিটি প্রশ্নের আগে একটা করে দৃশ্যপট দেওয়া রয়েছে এবং সেই দৃশ্যপটের আলোকে ক এবং খ দুটি প্রশ্ন দেওয়া থাকবে। তোমরা সেই দুটি প্রশ্নের উত্তর লিখবে। আমি তোমাদেরকে প্রথম প্রশ্নটি পড়ে শোনাচ্ছি। লেখা আছে, আজ যেগুলো বাস্তব অতীতে সেগুলো ছিল মানুষের স্বপ্ন, আর আজ যা কল্পবিলাসী মনের স্বপ্ন আগামীতে তা হয়তো বাস্তব হবে। বর্তমানে মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার করে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কথা বলা যায় এবং ভিডিওতে চিত্র দেখা যায়, কিন্তু এক সময় তা কল্পনাও করা কঠিন ছিল। তেমনিভাবে আজ যে কাজগুলো মানুষ করে সে কাজগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট দিয়েও করানো গেলে মানুষ তখন অতীতের পেশা বদল করে নতুন নতুন পেশার দিকে ধাবিত হবে। তো আমরা প্রথমে দৃশ্যপট পড়ে নিলাম। এবার দেখো দৃশ্যপটের আলোকে প্রথম প্রশ্ন করা হয়েছে, তোমার ভালো লাগা কাল্পনিক ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে একটি নমুনা প্রকল্প তৈরি করো। দুই নম্বরে বলা হয়েছে ক্লোন রোবট প্রকল্পের সম্ভাব্যতা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। তো আমরা এখান থেকে এই প্রশ্নটি দেখে নিলাম। ঠিক এভাবে এখানে দেখো আরও দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। তোমরা প্রথমে এই দৃশ্যপটগুলো খুব ভালোভাবে পড়বে, তারপর সেই দৃশ্যপটের আলোকে তোমরা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। এখানে সর্বমোট সাতটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, তার মধ্য থেকে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, সেক্ষেত্রে তোমরা পাঁচটি প্রশ্নের জন্য মোট চল্লিশ নম্বর পাবে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম একটি স্কুলে হয়ে যাওয়া বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র, যার মধ্য দিয়ে তোমরা বুঝতে পারলে যে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো কেমন হচ্ছে। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে, সেই শুভকামনা জানিয়ে কোর্সটিকার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।